সুমন, সুমন,
কি হইছে?
আমি মেডিকেলে চান্স পাইছি।
সত্যি? আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি হইছি।
এই সব কিছু সম্ভব হয়েছে আপনার জন্য, আপনি না থাকলে কিচ্ছু হইতো না।
আমি সারা জীবন তোমার পাশে আছি, চলো বাড়ি যাই।
বাড়ি যাই মানে কাম করবেন না?
আর কি এর কাম, আমার বউ মেডিকেলে চান্স পাইছে, কাম টাম সব পরে হইব। কি হইছে?
কাঠটা ফুটছে মনে হয়।
কাটা ফুটলে কেমনে? তুমি জুতা পরে আইবা না?
খুশিতে বাড়িতে ভুলে রেখে আইছি।
এখন এই খালি পায়ে কেমনে হাইটা বাড়ি যাবা?
আরে সমস্যা নেই, চলো তো যাই।
আমি কি অন্য মায়ের কোলে নিছি? আমি আমার বউরে কোলে নিছি।
আরে কষ্ট হয়ে যাবে না আমার। আচ্ছা শুনুন, আমি যে চলে যাইতেছি, আমার সাথে থাকতে আপনার কষ্ট হইব না?
না না, কষ্ট হইব কেন? তুমি তো আর একবারে লেগে যাইতেছ না, আবার এই গ্রামে ডাক্তার হইয়া ফিরে আইবা, তখন আমি সবাই বুক ফুলে কমু এটা আমার ডাক্তার বউ।
কিন্তু আমার তো মন চাইতেছে না আপনারা ছেড়ে যাইতে। আপনি একা একা কেমনে থাকবেন, কষ্ট হবে না আপনার?
আমার ঘরে চাঁদের আলোটা যে চইলা যেতেছে, কষ্ট তো একটু হইবই।
আমার অনেক কষ্ট হইব, আপনারে আমি অনেক মিস করব। ওইখানে কেডাই আপনার মতো আমার এত আদর যত্ন করবে, কেডা খেয়াল রাখবে, খাওয়াই দেবে? আমি যে আপনারা ছাড়া ওখানে একটুও ভালো থাকবো না। আমার একটুও মন চাইতেছে না ওখানে যাইতে।
আরে পাগলি, আমি তো মাঝে মাঝে আসমু, তোমারে দেখতে আসমু না? মন দিয়ে পড়াশোনাটা করবা। তুমি ডাক্তার হইতে যাইতেছো, ডাক্তার হইতে।
ঠিক আছে।
ট্রেনে দেরি হয়ে যাইতেছে। তোমারে বিদায় দিতে আমার যে একটু মন টানতেছে না।
আয়শা, কালকে আমাদের প্র্যাকটিক্যাল ক্লাস আছে, আর সাহাদ স্যারের সাথে একটা হাসপাতালে যেতে হবে।
হুম বল। জানি স্যার স্যারের সাথে ক্লাস করতে ভালোই লাগে, স্যার অনেক ভালো।
কালকের ক্লাসটা না আমি যেতে পারবো না রে। ক্লাসে কি কি পড়ালো না পড়ালো তুই সবকিছু এসে আমাকে জানাবি।
যেতে পারবি না কেন?
আমার না একটা জরুরি কাজ আছে রে।
তোর দুদিন পর পর জরুরি কাজ থাকে, এইভাবে করে না ফাঁকিতে পড়বি, তখন ধরা খাবি, কিচ্ছু করার থাকবে না।
বাদ দে তো, কিছুই হবে না। তুই না পড়তেছিলিস?
হ্যালো।
হ্যালো, কি করো?
এই তো পড়তেছিলাম পড়ার টেবিলে।
খাইছো?
হ্যাঁ খাইছি, আপনি খাইছেন?
হ, তোমার কথা খুব মনে পড়তেছিল। ভাবতেছি সামনের মাসে ঢাকা যাব, তোমার মাসের খরচাটাও দিয়ে আমু, আর তোমার মন ভইরা একটু দেখা আসুন।
আচ্ছা ঠিক আছে, আপনি আইসেন, আমার তো এখন অনেক পড়ার চাপ, এর মাঝে আবার বন্ধও নাই, আমি তো যাইতে পারবো না।
তুমি তাহলে এখন পড়ো, আমি রাখি।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
সরি, আমার নাচতে একটু লেট হয়ে গেছে।
সেই জন্য আমি গেট দিয়ে ভিতরে চলে আসলাম। এখন কথা না বলে উঠো।
এখন উঠবো? যদি কেউ দেখে ফেলে?
আমার সেই জন্য তো বললাম যে তাড়াতাড়ি বাইকে উঠো।
আচ্ছা।
সরি একটু লেট হয়ে গেল, অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছেন তাই না?
না না ঠিক আছে, তোমার যে এক পলক দেখতে পারছি এটাই তো আমার শান্তি লাগতেছে। আচ্ছা এই যে তোমার এই মাসের খরচের টাকাটা।
খাইছেন কিছু?
না, তুমি আসলে এক লগে খাবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলেন, আগে আপনার কিছু খাওয়াই, তারপর পুরো ক্যাম্পাস ঘুরে দেখাবো।
আচ্ছা বাবু, তোমার ওই বান্ধবীকে কিভাবে পাঠানো যায়?
এটা তো অনেক সহজ একটা বিষয়। আমি একটা মেয়ে মানুষ, আমি খুব ভালো করেই জানি যে একটা মেয়ে মানুষ কিভাবে পটে। আজকে ওর জন্মদিন, তুমি ওকে যদি উইশ করো তাহলে দেখবা ও অর্ধেক এমনিই পটে গেছে। তারপর যদি তুমি ওর সাথে দেখা করে ওকে একটা গিফট দাও, তাহলে দেখবা ওই তোমার পিছে পিছে ঘুরতেছে, তোমার আর কিছু চিন্তা করা লাগবে না।